আমাদের গন্তব্য হলো আজকে ঢাকা লালবাগ কেল্লা। সেখানে আমি আপনাদেরকে ঘুরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঢাকার স্থান একটা কিন্তু অনেক সুন্দরপূর্ণ স্থান লালবাগ কেল্লা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি অনেক অনেক ভালো আছি। আমি jonaeid Hasan, আজকে চলে আসলাম লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা আমি আজকে ভিজিট করব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখানে খুঁটিনাটি যা কিছু সব কিছু আছে ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো। এখানে কিভাবে আসবেন সেটাও বলবো, কত টাকার টিকিট সেটাও আমি আপনাকে ভিডিওর মাধ্যমে বলবো। এখানে আপনার বাইরের লোকের কত টিকিট সেটাও আমি বলবো। এখানে ঘুরে আমার কিন্তু অনেক ভালো লাগলো। এটা কিন্তু সুন্দর অনেক আগের স্থাপনা লালবাগ কেল্লা। কিন্তু আমার ঘুরে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। অনেক পুরানো স্থাপনাটি কিন্তু অনেক সুন্দর। এখানে কত টাকার টিকিট, কোন সময় খোলা কোন সময় বন্ধ, সবগুলো বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। এটা ঘুরে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। এটা কিন্তু ঢাকার পুরনো একটা স্থাপনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা স্থাপনা। এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আজকে ঘোরার জন্য এখানে আসছে। আমার কিন্তু এখানে ঘুরে কিন্তু আমার অনেক ভালো লাগলো। তাহলে চলুন ভিডিওটা সামনের দিকে যাওয়া যাক। প্রথমে আপনাকে এখানে টিকিট কাটতে হবে। Bangladesh এর নাগরিকের জন্য কিন্তু তিরিশ টাকা টিকিট, আর যারা কিনা বাহিরের ফরেনার তাদের জন্য কিন্তু টিকিট একশো টাকা। আর এখানে বন্ধ সূচি হলো আপনার প্রতি রবিবারে কিন্তু বন্ধ, আর সরকারি যত ছুটি আছে সবগুলো কিন্তু বন্ধ থাকে। আর এখানে হলো আপনার সকাল ছয় নয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর এখানে কিভাবে আসবেন আমি সেটা আমি আপনাদেরকে বলি। সবাই কিন্তু গুলিস্তান এমন কোনো লোক নাই চিনে না। গুলিস্তান থেকে আপনি নেগুড়া দিয়ে কিন্তু লালবাগ কেল্লায় আসতে পারবেন। আর লিস্কা দিলে কিন্তু লিস্কাতে কিন্তু আসতে পারবেন, সিনজিতে কিন্তু আসতে পারবেন। আর লিস্কা যদি আসেন তাহলে কিন্তু আপনার সত্তর থেকে ষাট টাকা ভাড়া নেবে, তাহলে কিন্তু চলে আসবেন লালবাগ কেল্লা।
রাজ পরিবারের তিনটা স্থাপনা কিন্তু এখানে রাখা হয়েছে সুন্দরভাবে। আর এখানে হলো আপনার এই যে আপনার দেখাইতে পারতেছে, এখানে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু নেমে আছে। এটা কিন্তু ঝর্ণা, এখানে কিন্তু ঝর্ণা ব্যবহার করতে হতো অনেক আগে, এটা কিন্তু তারা ব্যবহার করা হতো। এখানে কিন্তু আজকে কিন্তু অনেক মানুষ আসা হয়েছে, এখানে কিন্তু ঘোরার জন্য কিন্তু সবাই এখানে আসছে। আজকে কিন্তু অনেক মানুষ। এই যে আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু বড় বড় তিনটা স্থাপনা রয়েছে অনেক আগের।
রাজ পরিবারের এই যে দেখেন তিনটা স্থাপনা কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু তিনশো বছরের আগে এখানে আপনার মসজিদ রয়েছে, এরপর আপনার দরবার হল রয়েছে, অনেক কিছু অনেক ইত্যাদি অনেক কিছু কিন্তু এখানে রয়েছে, অনেক সুন্দর। এখানে বাগান কিন্তু অসংখ্য ফুলের বাগান কিন্তু এখানে রয়েছে। সবুজে ঘেরা কিন্তু সারে মাঠ, এ যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু শুধু ফুল, বিভিন্ন ফুলের বাগান কিন্তু সে চারদিকে কিন্তু রয়েছে। অনেক সুন্দর, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তাহলে আমি আপনাদেরকে আরো দেখাই। এই যে দেখেন আজকে কিন্তু অনেক মানুষ আসা হয়েছে, তার জন্য কিন্তু এই মানুষগুলা দেখা যায়। এই যে দেখেন গম্বুজওয়ালা বিল্ডিংটা, এটা কিন্তু পরিবিবির সমাধি স্থান। এটি পরিবিবি কিন্তু অকালে মারা যায়, তার জন্য কিন্তু ওনার বাবা কিন্তু এখানে কিন্তু সমাধিস্থল করা হয়। এটা কিন্তু দেখেন অনেক আগের। এই যে দেখেন এখানে কিন্তু অনেক মানুষ আসছে দেখার জন্য। আমিও কিন্তু এখানে আসছি, আমিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখি আপনাদেরকে কতটুকু দেখাইতে পারি। এই যে বিল্ডিংটা, এটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য গাছ রয়েছে, সুন্দর সুন্দর, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। সন্ধ্যাবেলা কিন্তু তার জন্য কিন্তু এখানে অসংখ্য মানুষ আসে। আমিও আসলাম এখানে কিন্তু দেখে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। আমি আপনাদেরকে আরো জিনিসগুলো দেখাই। এই যে দেখেন এটা কিন্তু একটা স্থাপনা। এই যে দেখেন আমি আপনাকে দেখাই, ভিতরে দিকে যাওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু রাজ পরিবারের অনেক সদস্যর কিন্তু সমাধি স্থান কিন্তু এখানে রয়েছে। এই যে দেখেন আমি হাঁটতে হাঁটতে কিন্তু ভিতরে দেওয়ার দেখার চেষ্টা করতেছি। আমি আপনাকে দেখাই কতটুকু দেখাইতে পারি। এই যে দেখেন আমি কিন্তু এখানে উঠতেছি। এটা কিন্তু সমাধি স্থানের বাইরের অংশ। এই যে দেখেন স্থাপনাটা কিন্তু এখানে স্পষ্টভাবে দেখা যাইতেছে। আমি আপনাদেরকে দেখাই, এটার পাশেই কিন্তু এখানে কিন্তু একটা রাজ পরিবারের পুকুর রয়েছে, যারা তারা ব্যবহার করা হতো, যাতে গোসল দেওয়া হতো। আমি আপনাকে সেই পুকুরটা দেখাই, আমি এখন যাইতেছি, দেখাই আপনাদেরকে পুকুরটা। এই যে দেখেন এটাই কিন্তু এই রাজ পরিবারের পুকুর। এখানে কিন্তু তারা কিন্তু একসময় কিন্তু গোসল করা হতো, গোসল দিত। আমি কিন্তু সেখানে কিন্তু দাঁড়িয়ে আছি। একসময় কিন্তু এদিক দিয়ে কিন্তু তারা কিন্তু চলাচল করতো। আজ কিন্তু তিনশো বছর পরে কিন্তু আমি কিন্তু এইদিকে দেখেন এখানে কিন্তু দেখতেছি যে দেখেন পুকুরটা কিন্তু খালি, পানি নাই।
এই যে দেখেন এখান থেকে কিন্তু স্পষ্টভাবে কিন্তু সবকিছু কিন্তু দেখা যায়। এই যে আমি আপনাকে দেখাই, আজকে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু আসা হয়েছে। তাই শুক্রবারের দিনে কিন্তু যদি কেউ এখানে আসেন তাহলে আমি বলবো শুক্রবারের দিন আসার জন্য, তাহলে কিন্তু সৌন্দর্য সব কিছু কিন্তু দেখতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য মানুষ হয়, তার জন্য আমি বলবো শুক্রবারে কেউ যদি অবসর পান তাহলে অবশ্যই এখানে আসবেন, এটা সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এই যে দেখেন কিন্তু স্পষ্টভাবে কিন্তু সবটুকু কিন্তু দেখা যাইতেছে, কতটুকু মানুষ দেখেন। এই যে দেখেন অসংখ্য মানুষ কিন্তু এখানে আজকে আসছে ঘোরার জন্য।
জানি না আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি। আর যদি আমার ভিডিওটা ভালো থেকে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনার কাছে যায়। তাহলে ইনশাল্লাহ ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। ইনশাল্লাহ ভালো থাকবেন।